খ্রিস্টই আমাদের জীবন পরিবর্তনের মূল কারণ। তিতের কাছে পলের ধর্মপত্র, দ্বিতীয় অধ্যায় এগারো থেকে চোদ্দ পদ। এখন তো পরমেশ্বরের অনুগ্রহ প্রকাশিত হয়েছে, সমস্ত মানুষের জন্যে খুলে দিয়েছে পরিত্রাণের পথ। এই ঐশ অনুগ্রহ আমাদের এই শিক্ষা দেয়, আমরা যেন সব রকম অধর্মচরণ ও পার্থিব কামনা পরিত্যাগ করি। আমরা যেন এই সংসারে আত্মসংযত, ধর্মসম্মত, ভক্তিময় জীবনযাপন করি, আর তা করি আমাদের সেই ধন্য আশা পূরণেরই প্রতীক্ষায়, আমাদের মহান ঈশ্বর ও ত্রাতা যীশুখ্রিস্টের মহিমা প্রকাশেরই প্রতীক্ষায়। তিনি আমাদের জন্যে নিজের প্রাণ বিসর্জন দিয়েছেন, যাতে সমস্ত অধর্ম থেকে তিনি আমাদের মুক্ত করতে পারেন এবং শুচিশুদ্ধ করে আমাদের যেন সৎকর্মে আগ্রহী ও তার একান্ত আপন এক জাতির মানুষ করে তুলতে পারেন।